ভাই বসতে হইব, বসতে হইব,
সামনে থেকে বসতে হবে।
ফাহিম, ওইটা ক্লোজে দিয়ে আসো।
আশেপাশে কাচ্চি কাবাব থাকলেও ভালো হতো। ও নাইস।
ভাই, শুভ ভাই, শুভ ভাই।
এভরিওয়ান, আমরা একটু চিয়ার আপ করি, একটু করতালি দিই যদি সুযোগ থাকে।
এ ভাই, এ আরে আশ্চর্য,
সামনে যায় গেলে কেমনে?
এ ভাই।
Thank you so much and I wish Dhaka Regency বিয়েবাড়ি উৎসব প্রেজেন্টেড বাই ইভেন্ট মাল্টিমিডিয়া, এখানে এত এত আয়োজন রয়েছে, এত এত স্টল রয়েছে, সবাই এক্সপ্লোর করবে, যে যার ইচ্ছা মতো জিনিসপত্র খুঁজে পাবে এবং যাদের ড্রিম ওয়েডিং এর প্ল্যান তাদের জন্য এটা একটা মোক্ষম সময়।
শুভ ভাই, নাজমুল ভাই, নাজমুল ভাই,
কেউ আমাকেও দেখেন প্লিজ।
ভাই, এটা কি হলো? সামনে কেন লাইট চলতেছে আপনার মিডিয়ার? আরে মাথাটা নামান। বৈশাল আপনার, বৈশাল আপনার।
রাইট, সুইটনেস বেড়ে গেছে।
শুভ ভাই, আপনি ইয়াকে দেন।
প্লিজ আমরা একটু ক্ল্যাপ করি, একটু করতালি দিয়ে জিনিসটাকে একটু চিয়ার আপ করি।